হ্যালো বন্ধুরা, তোমরা সবাই আমার তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা নিও। আমি মীনাক্ষী। আমি আমার ঘরে যে বাৎসরিক মনসা পূজা করেছিলাম তার ভিডিও আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা আমার ভিডিওটি দেখো। মনসা পুজো বাৎসরিক পুজো মোটামুটি সবার বাড়িতেই করা হয়। কেউ কেউ দুধ কলা দেয়, আবার কেউ ঠাকুর এনে পূজা করে। তো আমি এবার দুধ কলাও দিচ্ছি, সঙ্গে ঠাকুরটাও এনেছি, ব্রাহ্মণ দিয়ে পুজো করব। তো মনসা পুজো সবার ভাগ্যেই হয় না, যেহেতু এটা বাৎসরিক পুজো। কেননা বছর বছর যদি বাড়িতে কেউ গত হয় তবে আর তার বাড়িতে মনসা পুজো করা হয় না, যদি তার বংশটা বড় হয়। ঈশ্বরের কৃপায় এবার আমার বাড়িতেও আর কেউ গত হয়নি, কেননা আমার শ্বশুরবাড়ির বংশটা অনেক বড়। প্রতি বছরই কেউ না কেউ মারা যায়, এই কারণে অনেক পুজোই করা হয় না। কিন্তু এবারে আর সেটা হয়নি, এবার আর কেউ মারা যায়নি, আমাদের কপাল ভালো, সেই জন্য দেখো আমি পুজো করতে পারছি। তোমরা দেখছো আমি এই দুটো ঘটে সিঁদুর দিয়ে একটা দাগ আঁকালাম। এই সিঁদুরটা হচ্ছে মনসা মায়ের কপালে সিঁদুর দিলাম। আর দুই পাশে দেখবা আমি কাজল দিয়ে দুটো কালির দাগ দিয়ে দেব। আসলে কি এই দুটো হচ্ছে মনসা মায়ের চোখ, অন্ধ, এই জন্য চোখ আঁকাতে হয়। কেননা পুজো করলে একটু চোখ আঁকিয়ে দিতে হয়, তাহলে মনসা মা হয়তো সন্তুষ্ট হয়। আমি সঠিক বলতে পারবো না, আমার মাকে দেখি তাই আমিও আজকে দিলাম। আমার একজন যা বলছিল, মীনাক্ষী আমরা দুধ কলা দিচ্ছি, তুইও দুধ কলা দিয়ে রেখে দে। তাই আমি বললাম না, আমি ঠাকুর এনেই পূজা করব। কেননা যেন সবসময় কেমন যেন মনসা মা আমাকে দেখা দেয়, আমাকে ভয় দেখায়। তোমরা অনেকেই জানো কিছুদিন আগেই কালা সাপ আমার শরীরের উপর উঠে চল্লিশ মিনিট কি এক ঘন্টা মতো ছিল। আমি ঘুমের ঘোরে ওকে হাত দিয়ে সরিয়ে দিয়েছি অনেকবার, কিন্তু যখন আমার হাতে বেশি করে লেগেছে তখন আমি লাইট জ্বালিয়ে দেখি এখন আমার মাথার কাছে সাপ। কিন্তু সকালবেলা হতেই আমাকে হসপিটালে নিয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত আমার কোনো রিপোর্ট খারাপ আসেনি আর কোনো ক্ষতিও হয়নি, কোনো টেস্টেও ধরা পড়েনি। যাই হোক, আমি ভালোই আছি, কেননা দেবী মাকে সবসময় আমি ভক্তি করি, আমি দেবী মাকে বিশ্বাস করি, দেবী মা আছেন। আর আমি তোমাদেরও বলি যে তোমরা সবসময় মনসা ঠাকুরকে ভালোবেসো, পূজা করো, দেখবা তোমাদের কোনো ক্ষতি করবে না। তোমরা কিন্তু ওকে দেখলে কখনো মারবে না। তো সারাদিন পরে দেখো এখন বিকেল চারটে বাজে আর ঠাকুরমশাই এইমাত্র আসলেন। তাও আবার তোমাদের দাদাভাই অন্য এক বাড়ি থেকে ধরে নিয়ে এসেছে, কারণ মনসা পুজো দিন বাৎসরিক পুজো সবার বাড়িতে ঘুরে ঘুরে করতে হয়। তো ওনাকে আমি একটু প্রণাম করে নিলাম, উনি তো আমাকে অনেক আশীর্বাদ করলেন। আর ব্রাহ্মণটা না খুব সুন্দর পূজা করে, তোমরা একটু দেখে নাও।
দিবিবচক্রাতম ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিপা যস্তরে পুণ্ডরীকাক্ষং সবভ্যন্তরং সুখে। ওম পুণ্ডরীকাক্ষং পুণ্ডরীকাক্ষং পুণ্ডরীকাক্ষং।
আমি যেহেতু উপোস আছি সেই জন্য ওনাকে কিছু দক্ষিণা চাল দিয়ে দিলাম, কেননা উপোস থাকলে দিতে হয় আর দিলেও সংসারের মঙ্গল হয়। তো আমি উপোস ছিলাম, তাই আমি একটু অঞ্জলি দিলাম। আর আমি সারা বছরটা অপেক্ষা করে থাকি যে এই মনসা পুজো আসলে আমি ঘরে পুজো করব আর উপোস থাকব। আমার খুব ভালো লাগে। আর মনসা ঠাকুরকে আমি সবসময় ভক্তি করি, আজ পর্যন্ত আমার কখনো ক্ষতি করেনি আর ভাবি করবেও না। এদিকে ব্রাহ্মণ বলছে তোমাদের গাছে তো অনেক পেঁপে আছে, তো আমাকে একটা পেঁপে পেড়ে দাও। তো তোমাদের দাদাভাই দেখো একটা পেঁপে পেড়ে আনলো, ওনাকে দেবে বলে। উনি তো ভীষণ খুশি। আর আসলে কি, পুজোর দিনে উপোস থেকে যদি ব্রাহ্মণদেরকে সবজি এসব দেওয়া যায় না, তো অনেক পুণ্যই হয়, শুনেছি বয়স্কদের কাছে। তারপর আমি ওনাকে একটা প্রণাম করলাম, উনি দেখো আমাকে কত আশীর্বাদ দিলেন। এই ব্রাহ্মণটা আমাদের গ্রামের দুর্গা মন্দিরেও পূজা করেন, খুব সুন্দরভাবে মন্ত্রপাঠ করেন, আমাদের শুনতে ভালো লাগে। এদিকে আমার বাবু দেখো ভক্তি করে নিল। আর আমার বাবু না মনসা ঠাকুরের পরম ভক্ত। আমার বাবু তো সবসময় যদি সাপকে কখনো রাস্তাঘাটে মাঠে যেখানেই দেখবে ভক্তি করবে, প্রণাম করবে। আমার বাবুরও আশা করি কোনোদিন আর ক্ষতি করবে না, করবে না। অনেক কথা আছে তোমাদের সঙ্গে এই ব্লগের মধ্যে আমি শেয়ার করলাম না, যদি কোনোদিন সুযোগ আসে তাহলে আমি মনসা মায়ের সম্বন্ধে তোমাদেরকে বলবো, ঠিক আছে। তারপর আমি রাত্রেবেলা চলে আসলাম। এটা হচ্ছে আমার বড় মামা শ্বশুরের বাড়িতে। মামাদের বাড়িতে প্রতি বছরই বড় করে মনসা ঠাকুরের পূজা করা হয়, আর গ্রামের সমস্ত মা বউয়েরা এখানে আসে পূজা দেখতে। আমিও আসি প্রতি বছর। তোমরা দেখতেই পাচ্ছ আমি ওইখানেই আছি। বাবুকে একটু আশীর্বাদ দিয়ে দিলাম প্রদীপ থেকে। আর এই যে প্রদীপটা ধরে আছে এ হচ্ছে আমার ননদ, মানে আমার বড় দিদি, ভীষণ ভালো, অনেক ভালোবাসে আমাদেরকে। আর দেখছো এখানে গাজন গাছ, যে ঠাকুরমশাই আমাদের বাড়িতে পূজা করছেন এখানেও পূজা করছেন। আমার প্রিয় বন্ধুদেরকে বলছি, তোমরা এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব কি ফলো করোনি তারা কিন্তু করে দিও। আর সবাই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা মনসা, মনসা মায়ের জয়।